আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা আজকে আমার এই ভিডিওটা দেখছেন তারা হয়তোবা কেউ বিগিনার বা কেউ দক্ষ টেকনিশিয়ান বা কেউ দক্ষ ইঞ্জিনিয়ার। তো আমার এই ভিডিওটা হচ্ছে যারা এইমাত্র শুরু করেছেন, যারা বিগিনার তাদের জন্য। তো আজকে আমি কম্প্রেসার নিয়ে আলাপ আলোচনা করব। আমাদের দেশে বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপের কম্প্রেসার হয়ে থাকে এবং সেগুলা বিভিন্ন ধরনের এসিতে ইউজ করা হয়ে থাকে। ফার্স্ট অফ অল আমি আলাপ আলোচনা করব হারমেটিক কম্প্রেসর ফর ফ্রিজ। ফ্রিজে অ্যাকচুয়ালি হারমেটিক কম্প্রেসর ইউজ করা হয়ে থাকে। এটি সাধারণত ফ্রিজের সিএফটির উপর নির্ভর করে। যদি ফ্রিজের সিএফটি বেশি হয় তাহলে কম্প্রেসরের সাইজও বেশি হয়। আর ফ্রিজের কম্প্রেসরগুলো সাধারণত 220 হয়ে থাকে, 220 ভোল্ট হয়ে থাকে, যেটা ক্যাপাসিটর দিয়েও রান করা যায়, আবার ক্যাপাসিটর ছাড়াও রান করা যায় রিলে ওভারলোড দিয়ে। তো এখানে দেখছেন তিনটা পয়েন্ট আছে, ডিসচার্জ পয়েন্ট, সাকশন পয়েন্ট এবং চার্জিং পয়েন্ট। আসলে আমরা বুঝবো কীভাবে কোনটা সাকশন, কোনটা ডিসচার্জ এবং কোনটা চার্জিং। সাকশন পয়েন্টটা তুলনামূলকভাবে ডিসচার্জ পয়েন্ট থেকে একটু, ডিসচার্জ পাইপ থেকে একটু মোটা থাকবে। আর ডিসচার্জ পয়েন্টের কাজ হচ্ছে, ডিসচার্জের কাজ হচ্ছে কম্প্রেসর থেকে ভেপার কন্ডেন্সার হয়ে ক্যাপিলারি হয়ে তারপরে ইভাপোরেটর হয়ে ভেপার প্লাস লিকুইড কম্প্রেসরে প্রবেশ করানোর কাজ হচ্ছে সাকশনের কাজ। তার মানে হচ্ছে ডিসচার্জের কাজ হচ্ছে প্রদান করা এবং সাকশনের কাজ হচ্ছে অ্যাকসেপ্ট করা। আর এটা হলো চার্জিং পয়েন্ট। চার্জিং পয়েন্ট কাজ হচ্ছে আমরা গ্যাস চার্জ করব। অনেকে আছে গ্যাস চার্জ করার পর ওইটা ওই যে নোজ প্লাস দিয়ে চাপ দিয়ে রেখে দেয়। নেক্সট টাইমে দেখা যাচ্ছে যখন টেকনিশিয়ান বা অন্য টেকনিশিয়ান বা যারা অফিসেতে কাজ করে বলতে পারে না ভিতরে গ্যাস আছে না না আছে, সে তার গ্যাস থাকলেও কেটে ফেলাতে হয়, গ্যাস না থাকলেও কেটে। সেই জন্য আমি সাজেস্ট করবো যে এখানে একটা নন রিটার্ন লাগানোর জন্য। তো এটি ফ্রিজে ব্যবহার করা হয় সিএফটির উপর নির্ভর করে। ফ্রিজের সিএফটি যত বড় হয় কম্প্রেসারের সাইজ তত বেশি হবে। কম্প্রেসরের যদি কেউ ওয়াট, কত ওয়াট বের করতে চায় তাহলে, বা কত এম্পিয়ার বের করতে চায়, যদি এম্পিয়ার বের করতে চান তাহলে আপনার ওয়াটকে ভোল্টেজ দিয়ে ভাগ দিতে হবে, তাহলে হচ্ছে আপনার এম্পিয়ার বাইরে হয়ে আসবে।
এটা হচ্ছে কম্প্রেসারের ইনসাইড, ভিতরের সাইড। আপনি দেখতেছেন এই যে একটা ছোটো একটা পিস্টন আছে, সেটা হচ্ছে আপ অ্যান্ড ডাউন হয়। আর ভিতরে কিছু মেকানিক্যাল জিনিসপত্র আছে যেটা আমি নেক্সট টাইম আপনাদের সাথে আলাপ আলোচনা করব এবং শেয়ার করব। এবং ভিতরে ওয়েন্ডিং আছে, অয়েল আছে। এ হচ্ছে ফ্রিজের কম্প্রেসর। তো এখন আমরা চলে যাচ্ছি rotary compressor for split type AC. Rotary কম্প্রেসরগুলো সাধারণত এক হাফ টন থেকে 2.5 টনের মতো হয়ে থাকে। এগুলা স্প্লিট টাইপ এসিতে ইউজ করা হয় থাকে বাসাবাড়ি বা অফিস আদালতে যেখানে অফিস রুম সেখানে ইউজ করা হয়ে থাকে। তো ওইটা সিঙ্গেল ফেজ 220। এটা হচ্ছে বিভিন্ন ধরনের ক্যাপাসিটর থাকে, বিভিন্ন সাইজ কম্প্রেসরের টনের উপরে ভিত্তি করে আপনার ক্যাপাসিটরের সাইজ নির্ধারণ করা হয়ে থাকে। তো এই ক্যাপাসিটর নিয়ে আমি আরেকটা ভিডিও করবো ইনশাল্লাহ। তো অনেকে আবার চিন্তা করে যে রোটারি কম্প্রেসরের মধ্যে এই জিনিসটা কি, রোটারি কম্প্রেসরের মধ্যে আপনার অনেকে ভাবে যে এই জিনিসটা কি, এটা হচ্ছে বাই অ্যাকুমুলেটর। এর কাজ হচ্ছে লিকুইড কম্প্রেসরের ভিতরে ঢুকতে দিবে না। কারণ হচ্ছে যদি লিকুইড কম্প্রেসরের ভিতরে ঢুকতে দেয় তাহলে কম্প্রেসর সিজ হয়ে যাবে, কম্প্রেসরের ভিতরে ওয়েন্ডিং জ্বলে যাবে। এই জন্য আপনার এই অ্যাকুমুলেটরটা ইউজ করা হয়ে থাকে। যেমন 5 টন বা 10 টন 3 ফেজ কম্প্রেসরের মাধ্যমে বা যারা কোল্ড রুমে কাজ করছেন অবশ্যই দেখবেন এদের মধ্যে অ্যাকুমুলেটরগুলো আছে। তো এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, অ্যাকুমুলেটরটা একটা ইম্পর্টেন্ট জিনিস। তো এইখানে বেশি কিছু নাই, এখানে হচ্ছে আপনার কম্প্রেসরের সাইজ অনুযায়ী কন্ডেন্সার নিয়ন্ত্রণ ইয়ে করতে হবে, কন্ডেন্সার বাছাই করতে হবে বা আউটডোরের সাইজ অনুযায়ী কম্প্রেসর নির্ণয় করতে হবে। এগুলো আসলে ওয়েন্ডিং নষ্ট হয়ে গেলে, ওয়েন্ডিং পড়ে গেলে বা সিজ হয়ে গেলে এগুলো ঠিক হয় না। যদিও ঠিক হয় তাহলে আমার মনে হয় না তেমন একটা ভালো পারফরমেন্স পাওয়া যায়। তো এগুলা চেঞ্জ করাই বেটার, নষ্ট হলে চেঞ্জ করাই বেটার। এটা হলো একটা রোটারি কম্প্রেসরের ইনসাইড। আপনারা দেখতে পাচ্ছেন রোটারি কম্প্রেসরের ইনসাইডে কী থাকে, কয়েল থাকে। আর এটা হলো full view of rotary compressor. এখন যাচ্ছি আমরা সেন্ট্রিফিউগাল কম্প্রেসর ফর চিলার। আসলে অ্যাকচুয়ালি সেন্ট্রিফিউগাল যে প্ল্যানগুলো আছে সে প্ল্যানগুলো বাংলাদেশে খুবই কম এখন হচ্ছে, বিভিন্ন জায়গায় হচ্ছে সেন্ট্রিফিউগাল কম্প্রেসর ইউজ করা হচ্ছে, বড় ধরনের প্ল্যান্টে ইউজ করা হচ্ছে। যেরকম আপনার গার্মেন্টস ফ্যাক্টরিতে সেন্ট্রিফিউগাল ইউজ করা হয়, যেখানে নিটিং হয় সেখানে সেন্ট্রিফিউগাল ইউজ করা হয়ে থাকে। সেন্ট্রিফিউগালের হচ্ছে এটা কিছুটা পাম্পের ইম্পেলারের মতো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা ইম্পেলার, এই যে এটা হচ্ছে ইম্পেলার।
তো এই ইম্পেলারের মাধ্যমে আপনার সাকশন করানো হয়ে থাকে। এখন বর্তমানে টেনসিলার, ডানামবুশ আরও অনেকেই আসছে আপনার নিয়ে, সেন্ট্রিফিউগাল কম্প্রেসর নিয়ে। তো এটা আসলে এখন আমাদের জন্য নিউ, যেহেতু এখনও অ্যাভেলেবল ইন্ডাস্ট্রিতে এটা ইউজ হয় না। তারপরে যাচ্ছে আমরা স্ক্রল কম্প্রেসর। স্ক্রল কম্প্রেসরে আপনার হচ্ছে, স্ক্রল কম্প্রেসর হচ্ছে আপনার এটা হচ্ছে স্প্লিট টাইপে ইউজ করা হয়ে থাকে। এটার সাধারণত 5 টন থেকে শুরু হয়। স্ক্রল কম্প্রেসরগুলো সাধারণত 5 টন থেকে শুরু হয়, এই 8 টন 10 টনের মতো হয়ে থাকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্ক্রল কম্প্রেসরের বিভিন্ন ধরনের ইউজ। এই যে এটা আবার দেখে ভাববেন না যে এটা হচ্ছে আপনার ওই ইনভার্টার। হ্যাঁ, 5 টনের ইনভার্টার হয়, এটা ভিআরএফ না। এরকম সিস্টেম হয় বাংলাদেশে এখনও 5 টন দিয়ে ডিএক্স সিস্টেম, যেটা হচ্ছে ডাইরেক্ট এক্সপানশন। এই যে 5 টনের একটা আউটডোর দিয়ে একটা এইচইউ রান করছে, সামনে পিছে অথবা ডাক্টিংয়ের লাইন আছে। তো 5 টন এসিতে যে সকল কম্প্রেসার ইউজ করা হয় মার্কেট থেকে কেনার সময় খুবই সাবধান। আপনারা অবশ্যই সাকশন প্রেশার এবং ডিসচার্জ প্রেশার দেখে নেবেন যে ভালো আছে কি না। এখন বর্তমান বাজারে অনেক নকল কম্প্রেসার আছে, যেগুলো দেখা যাচ্ছে আপনি নিয়ে আসলেন, এগুলা করলেন, ইনস্টল করলেন, কিছুদিন পর পাম্পিং চলে গেল। তো সেই ক্ষেত্রে আপনি স্ক্রল কম্প্রেসরগুলো সাকশন এবং ডিসচার্জ দেখে আনবেন, যেটাকে বলে আপনাকে এলআরএ। তো এলআরএ নিয়ে একটা বিস্তারিত ক্লাসই করা যাবে। এখন আমরা যাচ্ছি স্ক্রু এয়ার কম্প্রেসরে। স্ক্রু কম্প্রেসরটা এখন অ্যাভেলেবল ইউজ করা হচ্ছে। এটি অনেক, মানে এটির লাইফ টাইম অনেক। স্ক্রু এয়ার কম্প্রেসরগুলো আসলে দেখতে এরকমই হয়, যেগুলা 60 টন, 70 টন বা 100 টন। যদি আপনি 300 টনের মধ্যে যান তাহলে দেখতে একটু অন্যরকম লাগতে পারে, তবে দেখলে আপনি চিনবেন। এগুলো আপনার ওই যে পার্সেন্টেজে হয়, এই যে পার্সেন্টেজ 50%, 70%। আসলে আমার ভিডিওটা হচ্ছে তেমন একটা ভালো হচ্ছে না তো।
তো যাই বলেন না কেন, স্ক্রু এয়ার কম্প্রেসর আসলে এগুলা পরিচালনা করা আলাদা একটা ইন্টারেস্ট, আলাদা একটা মজা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার ইভাপোরেটর, আর এটা হচ্ছে আপনার কন্ডেন্সার ইউনিট, আর এখানে আপনার ফিল্টার ইউজ করা হয়। সেই ফিল্টারগুলো আপনার কোর ফিল্টার, আপনারা দেখছেন কিনা জানি না, এগুলো হচ্ছে কোর ফিল্টার। এখানে 3টা বা 4টা ফিল্টার থাকে একসাথে, কোর ফিল্টার। এইগুলা সাধারণত 300 টন 400 টন হয়ে থাকে স্ক্রু এয়ার কম্প্রেসর, স্ক্রু কম্প্রেসরগুলো। স্ক্রু কম্প্রেসরগুলো আসলে অন্য অন্য কম্প্রেসর চেয়ে এটির ক্ষমতা এবং এটির ইফিসিয়েন্সি অনেক ভালো আমি মনে করি। তো নেক্সট হচ্ছে রেসিপ্রোকেটিং কম্প্রেসর, যেগুলোতে পিস্টন আছে সেইগুলোই রেসিপ্রোকেটিং। এখন এই যে আপনারা দেখছেন একটা রেসিপ্রোকেটিং কম্প্রেসর, এটা সাধারণত আপনার কোথায় ইউজ করা হয় জানেন? এটা হচ্ছে আপনার লাইফোলাস্ট মেশিন বা বিভিন্ন ধরনের কোল্ড রুমগুলোতে এই ধরনের কম্প্রেসরগুলো বেশি ব্যবহার করা হয়ে থাকে। তো এই ধরনের কম্প্রেসরের একটা সুবিধা হচ্ছে, এই ধরনের কম্প্রেসর যদি নষ্ট হয় বা পিস্টন ভেঙে যায়, পিস্টন রিং ক্ষয় হয়ে যায়, আপনি এগুলো আবার চেঞ্জ করতে পারবেন, এটা মেনটেনেন্স করার যোগ্য। ক্র্যাঙ্কশ্যাফট ভেঙে যায়, আপনি এইগুলা হয়তোবা আপনি ওই ভালো লেদ মেশিনে নিয়ে দিলে ক্র্যাঙ্কশ্যাফটগুলা আবার ইয়ে করে দিবে, মেনটেনেন্স করে দিবে। তো এটির লাইবিলিটি বাই অনেক, এটির লাইফ টাইম অনেক। এটি আপনি যদি নিয়ম মেনে আপনি যদি চলান, নিয়ম মেনে যদি আপনি চালান, যেরকম আপনার অয়েল সেপারেটর ইউজ করেন, অয়েলগুলো আবার রিটার্ন নিয়ে আসেন কম্প্রেসরের ভিতরে, কম্প্রেসরে যদি অয়েল থাকে সাধারণত সেই কম্প্রেসরগুলো সিজ হয় না। আমি আপাতত 10-12 বছরে আমার লাইফে আমি দেখি নাই যে কম্প্রেসরগুলো অয়েল আছে সেই সব কম্প্রেসরগুলো সহজে সিজ হইতে। হ্যাঁ, সিজ হয়, তবে হাই প্রেশার এবং লো প্রেশার সুইচ অবশ্যই ইউজ করবেন। হাই প্রেশার এবং লো প্রেশার সুইচ যদি ইউজ না করেন তাহলে কম্প্রেসরগুলো টিকবে না। আর হাই প্রেশার আর লো প্রেশার সুইচগুলো কীরকম হয়, দেখতে কীরকম এবং কীভাবে কাজ করে, হ্যাঁ মেকানিক্যাল আছে, ইলেকট্রিক্যাল আছে, এই বিস্তারিত আপনাদের সাথে নেক্সট ভিডিওতে আলাপ আলোচনা করব। এখন হচ্ছে এই যে এই পাশে আরেকটা কম্প্রেসর আছে, এটা হচ্ছে আপনার রেসিপ্রোকেটিং কম্প্রেসর। এটা হচ্ছে আপনার এই যে দেখছেন, এই যে suction point, discharge point, আর হচ্ছে যে অয়েল রিটার্ন আনার পয়েন্ট। তো এটাও তো আপনার অয়েল রিটার্ন নিয়ে আসতে হবে, যদি আপনি অয়েলের কানেকশন না দেন তাহলে কম্প্রেসর সিজ হয়ে যাবে। তো বি কেয়ারফুল, এইসব কম্প্রেসর ইউজ করার সময় অবশ্যই অয়েলের রিটার্ন লাইন চেক করে নেবেন এবং অন্তত 15 দিনের সপ্তাহে একদিন বা এক মাসে একবার দেখবেন যে অয়েল ফিল্টার ঠিক আছে কি না, অয়েল সেপারেটরটা ঠিক আছে কি না, অয়েল ঠিকমতো রিটার্ন আনতেছে কি না, এটা আপনার দেখতে হবে। আর না হয়তো এগুলা সিজ হয়ে যাবে। তবে এগুলোর পারফরমেন্স খুবই ভালো, ইফিসিয়েন্সি খুবই ভালো, এই গাদার মতো চলে, দিন রাত 24 ঘন্টা চলে।
আমি আসলে আজকে ভিতরে বেশি ঢুকতে চাইতেছি না, কারণ হচ্ছে আমি শুধু আজকে কম্প্রেসরগুলো প্রকারভেদ এবং এগুলো কোথায় ইউজ করা হয় সেই বিষয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করব। যারা বিগিনার আছেন, যারা দেখা যাচ্ছে অনেক অনেক বছর যাবৎ কাজ করতেছেন, অনেক সময় দিচ্ছেন এই লাইনে, ওদের জন্য আসলে এটা তেমন বড় কিছু না, কিন্তু যারা বিগিনার এদের জন্য অনেক বড় কিছু। এই যে দুটাই আপনার কোল্ড রুম ইউজ দেখাইলাম আমি ভিডিওতে, দুটাই কম্প্রেসার কোল্ড রুমে ইউজ হচ্ছে। এই যে একটা, এই যে একটা, এই যে একটা কোল্ড রুম ইউজ করছে। আবার কোল্ড রুম ছাড়াও অনেকে ইউজ করা হয়ে থাকে। এটা আবার চিলার, এইসব কম্প্রেসার আবার চিলার ইউজ করা হয়ে থাকে, রেসিপ্রোকেটিং। এটা 5 টনের আউটডোর ইউজ করা হয়ে থাকে। এগুলা অবশ্য যখন আপনারা থ্রি ফেজের যে কম্প্রেসরগুলো আছে, থ্রি ফেজের কম্প্রেসরগুলো আপনার যেরকম থ্রি ফেজের কি আছে, স্ক্রল কম্প্রেসর আছে, স্ক্রু কম্প্রেসর আছে, তারপরে আছে হচ্ছে আপনার রেসিপ্রোকেটিং কম্প্রেসর আছে। এই কম্প্রেসরগুলো আপনার করতে হবে, আপনার ফেস প্রোটেক্টর দিয়ে ইনস্টল করতে হবে। আপনি মাথার ভিতরে একটা জিনিস ঢুকে রাখেন, আপনি কম্প্রেসর যদি শুদ্ধভাবে ভালোভাবে ইনস্টলেশন করতে পারেন, কম্প্রেসর দীর্ঘদিন চলবে। যেরকম আপনার মাস্ট বি খেয়াল রাখতে হবে ফেস প্রোটেক্টর, যাতে ফেস না মার খায়। ফেস মার খেলে, এক ফেস মার খেলে আপনার কম্প্রেসরগুলো ওয়াইন্ডিং জ্বলে যাবে। আপনার হাই প্রেশার সুইচ অবশ্যই অবশ্যই মেনটেন করতে হবে। যদি হাই প্রেশার, যদি কম্প্রেসরে অতিরিক্ত ফিল্টার জ্যাম হয় বা কম্প্রেসরে হাই প্রেশার হয়, যাতে কাট আউট করে দেয়, লো প্রেশার যাতে লিকেজের কারণে লো প্রেশার হয়ে কম্প্রেসর চললে কম্প্রেসর গরম হয়ে সিজ হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনার অবশ্যই যেগুলো আপনার থ্রি ফেজ আছে বা সিঙ্গেল ফেজে ইউজ করতে পারেন, high pressure low pressure single ফেজে সাধারণত করে না, আপনি করতে পারেন। আপনার যদি মনে হয় যে না আমি এটাকে ভালোভাবে ইনস্টল করব, করতে পারেন। তো থ্রি ফেজের যে কম্প্রেসরগুলো আছে সেই কম্প্রেসরগুলোতে অবশ্যই আপনি ওভারলোড প্রোটেক্টর দিবেন, ম্যাগনেটিক কন্ট্যাক্ট দিবেন, তারপর হচ্ছে high pressure switch, low pressure switch এবং গ্যাসের প্রেশার অবশ্যই ঠিক রাখবেন। হ্যাঁ, ভালো কথা, আপনাদেরকে আমি নেক্সট ভিডিওতে গ্যাস মানে রেফ্রিজারেন্ট সম্বন্ধে একটা বিস্তারিত বর্ণনা দিব, কোন রেফ্রিজারেশনে কত প্রেশার থাকবে এবং 22-এর পরিবর্তে কোন কোন আর 22 রেফ্রিজারেন্টের পরিবর্তে আপনি কোন রেফ্রিজারেন্ট ইউজ করতে পারবেন, এবং আমি ইউজ করছি এবং সেটার একটা ভিডিও আপলোড করব, আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা জানেন যে 22 নম্বর রেফ্রিজারেন্টটা বর্তমানে ব্যান্ড আছে এবং এটার প্রাইসও অনেক। তো সেই ক্ষেত্রে আপনারা 22 নম্বরের পরিবর্তে আপনারা অন্য যে রেফ্রিজারেন্ট ইউজ করতে পারবেন সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো একটা জিনিস মনে রাখবেন, 5 টন যখন আপনি ইনস্টলেশন করবেন, ইউজ করবেন, তখনই যখন ইউজ করবেন তখন আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে ফিল্টার ইউজ করতে হবে এবং ভালোভাবে ভ্যাকুয়াম করতে হবে। ভ্যাকুয়াম কত নিতে হবে, কতক্ষণ করতে হবে। আর কম্প্রেসর দিয়ে আমি সাজেস্ট করবো যে আপনারা কম্প্রেসর দিয়ে ভ্যাকুয়াম করবেন না। অনেকে আছে কম্প্রেসর দিয়ে ভ্যাকুয়াম করে, অনেকে আছে যে আবার সাকশন দিয়ে প্রেশার দেয়, ডিসচার্জ দিয়ে গ্যাস অল্প একটু ছেড়ে গ্যাস দিয়ে দেয়। না ভাই, এটা করলে চলবে না, এতে আমাদের দুর্নাম হবে। আমাদেরকে অবশ্যই অবশ্যই কি করতে হবে, ভ্যাকুয়াম পাম্প দিয়ে ভ্যাকুয়াম করতে হবে। আদারওয়াইজ ভিতরে আপনার যে ময়েশ্চার থাকে সেই ময়েশ্চারটা আপনার আউট হবে না, সেই ময়েশ্চারটা ধীরে ধীরে গেইন করবে, একসময় আপনার কুলিং এফিসিয়েন্সি কমায় দিবে, কম্প্রেসারগুলোকে সিজ করে দিবে, ড্যামেজ করে দিবে। তো এ বিষয়ে আপনাদের সাথে অবশ্যই আলাপ আলোচনা করব। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কোন কম্প্রেসর এবং কোথায় ইউজ করা হয়ে থাকে। বেসিক্যালি সাধারণত আপনার হচ্ছে হারমেটিক কম্প্রেসরগুলো ফ্রিজে ইউজ করা হয়ে থাকে, এবং আমি আবারও বলছি হারমেটিক কম্প্রেসরগুলো ফ্রিজে ইউজ করা হয়ে থাকে। আর হচ্ছে ফ্রিজের হচ্ছে আপনার বিভিন্ন ধরনের সাইজ অনুযায়ী এটা ইউজ করা হয়ে থাকে। যেরকম আপনার 150 সেফটি, 300 সেফটি, 700 সেফটি, এই সিএফটির উপর নির্ভর। সিএফটি কীভাবে বাইর করে সেটাও আমি আপনাদেরকে নেক্সটে ক্যালকুলেশন করে দেখে দেবো। কিন্তু একটা জিনিস হচ্ছে আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। আসলে কি হচ্ছে কি, যারা বিগিনার আছেন তাদেরকে আমি বলি, আমি আসলে বিভিন্ন ধরনের এক্সট্রা কারিকুলামের সাথে জড়িত। আমি এটা হচ্ছে আমি কোনো ইয়েতে কোনো কিছুর আশাই করতেছি না। আমি জাস্ট চাইতেছি যে যারা এই লাইনে আছে তারা দক্ষ হোক, দেশ উন্নত হোক। আর আমার যদি কোনো ভুল টুল হয়ে থাকে তো অবশ্যই সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি আবারও আপনাদেরকে এক নজরে বলে দিচ্ছি, সেটা হচ্ছে হারমেটিক কম্প্রেসরগুলো ফ্রিজে ইউজ করা হয়ে থাকে। ফ্রিজের সাইজ অনুযায়ী সেটার ওয়াট বাড়ে, এটা সিঙ্গেল ফেজ হয়ে থাকে। আর রোটারি কম্প্রেসরগুলো হাফ টন থেকে আপনার 2.5 টন হয়ে থাকে, এটাও সিঙ্গেল ফেজ হয়ে থাকে। বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজ অনুযায়ী তার ক্যাপাসিটর নির্ধারণ করা হয়ে থাকে। স্ক্রল কম্প্রেসরগুলো, সেন্ট্রিফিউগাল কম্প্রেসরগুলো সাধারণত 100-150 টনের মতো হয়ে থাকে, 100-150 টনের মতো হয়ে থাকে। এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের স্প্রিং মিল, বিভিন্ন ধরনের বড় বড় ফ্যাক্টরিতে ব্যবহার করা হয়ে থাকে। আর হচ্ছে স্ক্রল কম্প্রেসরগুলা আমার এখানে একটু হয়ে গেছে। স্ক্রল কম্প্রেসরগুলা সাধারণত 5 টন থেকে 10 টন, 8 টন এগুলা ব্যবহার করা হয়ে থাকে। বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে, কপল্যান্ডের হয়ে থাকে, বিভিন্ন ইমারসনের হয়ে থাকে, বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে। তো আমি ব্র্যান্ড সম্বন্ধে কিছু বলতে চাচ্ছি না, আপনারা অবশ্যই কম্প্রেসরের ইফিসিয়েন্সি, কম্প্রেসরের কফ, ও ভালো কথা, কম্প্রেসরের মধ্যে আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় কফ লেখা আছে, সিওপি। এই কফটা কি? কফটা হচ্ছে refrigerant effect by compressor work, মানে তার পাশ ধরেন তার 1 টনের ক্যাপাসিটি আছে, 1 টন ফুললি সাপোর্ট দেওয়ার পরে যেটুকু তার কাছে থাকে সেগুলো হচ্ছে কোএফিসিয়েন্ট অফ পারফরমেন্স। অবশ্যই আপনারা সিওপি দেখে কম্প্রেসর কিনবেন। এই 5 টনের কম্প্রেসরগুলো বিভিন্ন জায়গায় ইউজ করা হয়ে থাকে, ডিএক্স টাইপ ইউজ করা থাকে, তারপর হচ্ছে আপনার এইচইউতে ইউজ করা থাকে, ছোটো ছোটো যাদের এইচইউ থাকে, ফার্মাসিউটিক্যাল আছে, ওরা অনেক কিছু মেনটেন করে, অনেক কোয়ালিটি মেনটেন করে। এটা আসলে একটা বিশাল বিষয়। তো আমি আশা করি ফার্মাসিউটিক্যালের যে বিষয়গুলো আছে অবশ্যই আপনাদের ভেলোসিটি, তারপরে হচ্ছে আপনার প্রেশার, তারপর ডিফারেন্সিয়াল প্রেশার, তারপর হচ্ছে আপনার পার্টিকেল, এই সম্বন্ধে আমি অবশ্যই নেক্সট টাইমে আলোচনা করবো, ভ্যালিডেশন কীভাবে করতে হয় এই বিষয়ে আর কি। তো এখানে আমরা না যাই। তো স্ক্রল কম্প্রেসরগুলো আপনার ম্যাক্সিমাম স্ক্রল কম্প্রেসরগুলো হয়ে থাকে আপনার 35 থেকে 70, 300, 35 থেকে 70 বেশি হয়, তারপরে 300 টন, 500 টন, 600 টন হয়ে থাকে। রেসিপ্রোকেটিং কম্প্রেসর ভিতরে, ওই স্ক্রু কম্প্রেসরের ভিতরে থাকে আপনার দুইটা স্ক্রু, যেরকম স্ক্রু থাকে না, দুইটা স্ক্রু থাকে। আর রেসিপ্রোকেটিং ভিতরে তো আমি আগেই বললাম যে কম্প্রেসর পিস্টন থাকে। তো এইগুলা সাধারণত ছোটো ছোটো আপনার কোল্ড রুমে, তারপর হচ্ছে কেউ আবার ইয়েতে ইউজ করে, ওই চিলারও ইউজ করে এ ধরনের পিস্টন টাইপ। তো আশা করি আমি যে পপুলার যে কম্প্রেসরগুলো আছে, পপুলার যে বাংলাদেশে পপুলার যে কম্প্রেসরগুলো যে ক্ষেত্রে ইউজ করা হয়ে থাকে, আমি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারছি মনে হয়। আর আমি এতটা এডিটিংয়ে এক্সপার্ট না, তো আপনাদেরকে হয়তোবা যদি একটু কষ্ট করে দেখেন হয়তোবা আপনারা আরও কিছু বুঝতে পারবেন। এবং আমিও চেষ্টা করব নেক্সট টাইমে কীভাবে এডিটিং ভালো করা যায় সে বিষয়ে একটু কারো কাছ থেকে হেল্প নেওয়ার। তো thank you, সবাই ভালো থাকবেন। এবং আমার এই চ্যানেলটা আপনারা যারা বিগিনার আছেন এবং যারা মোটামুটি এখন শুরু করছেন এবং যারা 2-3 বছর, 3 বছর হয়েছে বা 5 বছর হয়েছে, তারা একটু আমার এই চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অবশ্যই একটু ধৈর্য সহকারে আমার প্রতিটা ভিডিও দেখবেন। যদিও আমার ভিডিওগুলো আপলোড করতে লেট হয়, কারণ হচ্ছে আমি আগেই বলছি যে আমি বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটির সাথে জড়িত। তো যাই হোক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবারও কথা হবে আপনাদের সাথে।